আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো টার্নেরা, এর আরেক নাম damiana. টার্নেরা ইহার আরেক নাম damiana. কবিরাজগণ মদনান্দ, মোদক, কামেশ্বর বটিকা ইত্যাদি কবিরাজগণ ও শুক্রবর্ধক ঔষধ ব্যবহার করেন। আমাদের হোমিওপ্যাথিতে এই ঔষধটি সেই প্রকার উদ্দেশ্যে ব্যবহৃত হইতে পারে। স্নায়বিক দুর্বলতাবশত ইন্দ্রিয় শক্তি হ্রাস, ধ্বজভঙ্গ এই পীড়ার গুরুত্ব কমিয়া যায়, লিঙ্গ উত্থান হয় না, বৃদ্ধদিগের ধারণ শক্তির অভাব, বাহ্যে বা প্রস্রাবের বেগ দিবার কালীন শুক্রপতন ইত্যাদি নানা প্রকার জননেন্দ্রিয় পীড়ায় সুফলের সহিত ব্যবহৃত হইয়া আসিতেছে। সাধারণ ধাতু দুর্বলতা ইহা অধিক দিন ব্যবহার করা আবশ্যক। ইহা নিয়মিত রূপে সেবনে যুবতী স্ত্রীলোকদিগের ঋতু সম্বন্ধীয় নানা পীড়া আরোগ্য হইয়া ঋতু স্বাভাবিক হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। শুক্র ক্ষয়জনিত পীড়া, শুক্র ক্ষয়জনিত পীড়া অ্যাসিডফস পীড়ার লক্ষণ যেভাবে লিখিত আছে তাহা পাঠ করলে মনে হয় যেন রোগী ইহাতেই আরোগ্য হইবে, ফলত তাহা হয় না। আমি সেই ক্ষেত্রে damiana কিউ 10 ফোঁটা জলসহ দিনে দুইবার ও সন্ধ্যায় অ্যাভেনা কিউ 10 ফোঁটা গরম জলসহ একবার সেবন করিতে দিয়া 3-4 সপ্তাহের মধ্যে উপকার হইতে দেখিয়াছি। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। শুক্রপতন নিদ্রায় স্বপ্নে বেড়াইতে বেড়াইতে কিংবা প্রস্রাব বাহ্যের পর অল্প অল্প অসারে রেতপাত হইতে থাকে, রুগী তাহাতে ক্রমশই দুর্বল হইয়া পড়ে, অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ শীর্ণ হয়, চোখ মুখ বসিয়া যায়, শেষে ধ্বজভঙ্গ হইয়া পড়ে, শুক্র তরল হয়, তাহাতে কোনো প্রকার গন্ধ থাকে না, লিঙ্গ অতি ধীরে ধীরে অসম্পূর্ণ উত্থিত হয়। সাধারণ ধ্বজভঙ্গ পীড়া, অমিতাচার, ইন্দ্রিয় দোষ ও প্রমেহ, অশ্ব কৃমি, বহুমূত্র প্রভৃতি পীড়া ইহা হইতে উৎপন্ন হয়। অতএব পীড়াসমূহ সম্পূর্ণ আরোগ্য করিতে হইলে রোগী তাহার স্বাস্থ্যের উপর বিশেষ লক্ষ্য রাখিবেন। কু অভ্যাস, কুসংসর্গ দূর ও পুষ্টিকর দ্রব্যাদি আহার করিবেন। কোনো মূল পীড়া এই পীড়ার কারণ হইলে তাহার চিকিৎসা করাইবেন এবং নিয়মিত ঔষধ সহ সেবন করিবেন। মাসকলাইয়ের আন্দাজ 100 টাক গবাদি ঘিতে ভাজিয়া দুগ্ধ সিদ্ধ করিয়া চিনি বা মিশ্রির গুঁড়া সহ প্রত্যহ একবার এক মাস কাল আহার করিবেন। পুঁটি মাছ ঘিতে ভাজিয়া তাহার আহার করিলে শুক্র গাঢ় ও রতি শক্তি ক্রিয়া বৃদ্ধি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, লাইকোপোডিয়াম অল্প বয়সে অধিক স্ত্রী সংসর্গ করিয়া কিংবা হস্তমৈথুন ইত্যাদি অস্বাভাবিক উপায়ে অনেকদিন ইন্দ্রিয় চালনা করিয়া যখন ক্রমশ পুরুষত্বহীন কিংবা ধ্বজভঙ্গ হইয়া পড়ে, অতিরিক্ত ইচ্ছা সত্ত্বেও বাসনার পরিতৃপ্তি না হয়, লিঙ্গ শিথিল, ঠান্ডা ও ছোট হইয়া যায়, লিঙ্গের উত্থান হয় না, অল্পমাত্র উত্থান হইয়া প্রায় তখনই শিথিল হয়ে পড়ে, তখন লাইকোপোডিয়াম উপকার হইতে পারে। অতিরিক্ত রেতক্ষয় নিবন্ধন রতিশক্তি হ্রাস হইলে মহাত্মা হ্যানিম্যান নাক্স বম, সালফার, ক্যালকেরিয়া ও লাইকোপোডিয়াম এই চারটি ঔষধ লক্ষণভেদে ব্যবহার করিতে উপদেশ দিয়েছেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। টার্নেরা কিউ 10 ফোঁটা হইতে 30 ফোঁটা অর্ধশতক জল সহ প্রাতে ও সন্ধ্যায় দুইবার সেব্য। টার্নেরা পড়িয়া যাইয়া মেরুদণ্ডের আঘাত ও বৃদ্ধদের মূত্রবেগ ধারণে অক্ষমতা ইত্যাদি লক্ষণে দিন রাত্রি ফোঁটা ফোঁটা অসারে প্রস্রাব নির্গমন, স্বপ্নদোষ, অসারে শুক্র ক্ষরণ ইত্যাদি বা পীড়ায় ভালো ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।